আজ আমরা দেখব 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে হাওড়া জেলাতে যে মোট 16টি বিধানসভা আসন আছে, সেই আসনগুলিতে তৃণমূলের কারা সম্ভাব্য প্রার্থী হচ্ছেন। বালি বিধানসভা আসন থেকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। হাওড়া উত্তর থেকে প্রার্থী হচ্ছেন গৌতম চৌধুরী। হাওড়া মধ্য আসন থেকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অরূপ রায়। শিবপুর কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন মনোজ তিওয়ারি। হাওড়া দক্ষিণ কেন্দ্র থেকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শিল্পী মুখার্জি। সাঁকরাইল এসসি সংরক্ষিত এই আসন থেকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দেবী দাস। পাঁচলা বিধানসভা আসনের তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আব্দুল মমিন। উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র থেকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিদেশ রঞ্জন বোস। উলুবেড়িয়া উত্তর এসসি সংরক্ষিত এই আসন থেকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নির্মল মাঝি। উলুবেড়িয়া দক্ষিণ থেকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পুলক রায়। শ্যামপুর কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন শর্মিষ্ঠা মণ্ডল। বাগনান আসন থেকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হচ্ছেন অভিষেক চ্যাটার্জি। আমতা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন অরবিন্দ দাস। উদয় নারায়ণপুর থেকে তৃণমূল প্রার্থী করতে পারে সমীর কুমার পাঁজাকে। জগৎবল্লভপুর কেন্দ্র থেকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সৈকত চৌধুরী। ডোমজুড় আসনে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হচ্ছেন কল্যাণ ঘোষ।